Incoda TV Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি হাজির হয়ে গেছি সিকদার বাগানে। এই বছর তাদের বিশেষ নিবেদন মানবতার উৎসব। চলুন তুলে ধরি পুজো প্রস্তুতি।
মানবতার উৎসব বলতে আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে সারা পৃথিবীতে এখন যুদ্ধ চলছে, প্রায় 11টা দেশে যুদ্ধ চলছে, মানে রাশিয়া ইউক্রেন তো চলছে এবং আরও যুদ্ধ পরিস্থিতি হয়ে রয়েছে এরকম প্রায় 21টা দেশ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে আছে, যে কোনো দিন যুদ্ধ লাগবে। আমরা চাইছিলাম যে এই যুদ্ধ, এই হানাহানি যখন পৃথিবীর সৃষ্টিকাল থেকে, মানে শুরুর সময় থেকে তো কোনো বর্ডার ছিল না, একটা বর্ডারলেস পৃথিবী। তো এই আমরা কাঁটাতার, এটাকে বলে যে নেট, যেটা ইয়ে হয় যে চেন লিঙ্ক নেট, তারপরে এই যে বার্বড ওয়্যার, বা যেটা বার্বড ওয়্যার সবাই বলে যে বর্বরতার প্রতীক একটা, তো সেই বার্বড ওয়্যারটা যদি উড়িয়ে যায়, এই চেন লিঙ্ক ফেন্সিং নেটটা যদি সরে যায় এবং পৃথিবীটা আগের মতো একটা সুন্দর হয়, সেখানে রঙিন, আর এবং এই চেন লিঙ্ক আর বার্বড ওয়্যার বা কাঁটা তারগুলো যদি শিল্প মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, তো সেটাই একটা পরিকল্পনা যে, এবং কাঁটা তার আমাদের টোটাল প্যান্ডেলটা কাঁটা তার, চেন লিঙ্ক আর এইসব মেটেরিয়াল দিয়ে আমরা তৈরি করছি এবং চেষ্টা করছি এটা দিয়ে কীভাবে শিল্প মাধ্যমটাকে দেখানো যায়। একটা আমরা রঙিন প্রজাপতি থেকে শুরু করে অনেক কিছু বানিয়েছি, সেইগুলো আমরা ইউজ করব এখানে। তো এটাই একটা আমাদের ভাবনা। পুজোর প্রস্তুতি চলছে প্রায় 6 মাস হলো চলছে, মানে আমরা ওয়ার্কশপে আগে কাঁটাতারের জিনিসগুলো বানাচ্ছিলাম, ওটা নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম যে কিভাবে কি বানানো যায় না যায় ডিজাইনগুলো। তারপরে এই চেন লিঙ্ক যে ফেন্সিং নেটগুলো হয়, এই নেটটাকে কীভাবে ইউজ করা যায়, যেখানে এখানে ফিতে দিয়ে কালারফুল মানে একটা ইয়ে করেছি। তো এইরকম যে ওপরে এক শেড দিয়ে আমরা ওই একটা কালার একটা ইয়ে করেছি।